আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। এই কিউট ছোট বাচ্চার ড্রেসটা তৈরি করে ফেলছি খুব অল্প সময়ে আর খুবই অল্প কাপড় দিয়ে। তো মাশাআল্লাহ ড্রেসটা গরমের জন্য খুবই আরামদায়ক। এটা তৈরি করছি আমার মেয়ের জন্য। একটা কাপড় থেকে বেঁচে যাওয়া সাইডের কাপড় দিয়ে এই ড্রেসটা তৈরি করা। তো আমি কাটিং ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি যখন থ্রি পিসটা কাটছি তারপরেই এই মানে ছোট্ট এই বাচ্চার ড্রেসটা কাইটা ফেলছিলাম। আর এটা আমি আইডিয়ার উপর কাটছি, কোনো মাপ নিই নাই, মাপ ছাড়াই কাটছি। দেখলেন গলাটাও কাইটা নিলাম এখন। তো আনুমানিক মাপ, বডির মাপ আপনারা বারো ইঞ্চি হব বডির, মানে এই যে বগলের মাপটা। তো এই মাপটাই মেইন। এই মাপটা যদি টাইট হয় তাহলে কিন্তু বাচ্চারে জামা পরায় আরাম নেই। আর এইভাবে এই মাপটা যদি লুজও হয়, ঢিলা ঢালা হয়, এই গরমের জন্য খুবই আরামদায়ক। তো এখানে দেখলেন আমি একটু ফার রাখছি মাঝখানদা, মানে বডিটা একটু ছোট রাখছি, উপরের উপরের বডিটা, আর নিচেরটা একের সিম্পল কুচি দেওয়া। তার সাথে এই যে গলার পট্টিটা এখন জোড়া লাগামো। তো খুব সহজ জামাটা তৈরি করা, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এমনি পরাইলে বাচ্চাদের এসব জামা পরাইলে দেখতে খুবই ভালো লাগে। তো আপনার চাইলে এরকম সাইডের বেঁচে যাওয়া কাপড় দিয়া কিন্তু এরকম বাচ্চাদের ড্রেস পরায় ফেলতে পারেন, বানায় ফেলতে পারেন। তো এখানে এই যে আমি গলাটা লাগাই নিতেছি, উপরের গলার পট্টিটা। এই পট্টিটা বুঝলে না অনেক সহজ লাগানো। তো কাপড়টা তেরা কাটতে হয় প্রথমে, তেরা কাটার পর কি বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। আমি বয়স দিতেছি, এর মাঝখানে আমার ডাকতেছে ওই ওই। তো এখানে এই যে তেরা কাটা কাপড়টাকে আমি মানে উল্টো পাটে আমি জোড়া দিছি, উল্টো পাটে সেলাই নিছি। এখন একটু কাট কাট করে নিছি, কাইটা নিছি মাঝে মাঝে ওই কাপড়টা, তাহলে উল্টাইতে সুবিধা হইব। তার উপর বাও পাটে আইনা উল্টায় এটারে আবার সিলি দিয়ে নিতেছি। তো কাপড় তেরা নিলে এই সিলিটা খুব সুন্দরভাবে বসে, সেই জন্যই কাপড়টা তেরা নেওয়া। আমি যখন নতুন কাজ শিখছি না তখন এই জিনিসটা আমি বুঝতাম না যে কাপড়টা এই যে তেরা নেওয়া লাগে। তো আস্তে আস্তে এই যে কাজগুলো করতে করতেই না বুঝতে পারছি যে এই কাজ মানে এই কাপড়টা তেরা নেওয়া লাগে। যারা কাজ শেখায় তারা তো আর সব মুখে শিখায় দেয় না। আর ওখানে আমি বেবি ড্রেস বানানো শিখি নাই, তো সিম্পল যত কাজ আছে ওগুলো বানানোই শিখছি। ধরেন ব্লাউজ, থ্রি পিস, মানে অল্প কিছু কাজ। আর এই এইসব কাজ বাচ্চাদের ড্রেসগুলা আমার শেখা হয়েছে অল্প কয়েকদিন ধরে, আমার বিয়ের পর আর কি শেখা হয়েছে। তো এখন আমি এই যে হাতাটা, দোনোটা হাতাও জোড়া দিয়ে নিলাম। আর এখন এই যে নিচের যে ঘেরটা হইব, ওই ঘেরটার নিচের পাটটা একটু মানে বলটাইয়া চিকন করে শিলি দিয়ে নিতেছি। ভিডিওতে তো কাইটা কাইটা ভিডিওটারে ছোট বানায় ফেলছি, তো খুব অল্প সময় দেখা গেছে জামাটা তৈরি করেছি, ততটা অল্প সময় লাগে নাই, লাগছে তো বিশ পঁচিশ মিনিট লাগছে বানানোর সময়। আর যদি এটা যদি প্লেন মেশিন হয়তো আরও তাড়াতাড়ি হইতো। এই জামাটা বানাতে ততটাও সময় লাগে না। তো এই যে কুচিগুলো দিয়ে নিলাম। মাশাআল্লাহ জামাটা আমার মেয়ের পরাইছি, সেই ভিডিওটা দিই নাই। মানে ভবিষ্যতে যদি পরবর্তীতে মেয়ের পরাই তখন এটার রিলস ভিডিও শেয়ার করবো। তো জামাটা কেমন হয়েছে সবাই বলবেন। এখন আমি উপরের বডিটা আর নিচের কুটি কুচিটা জোড়া লাগাই নিতেছি, তারপর সাইডটা জোড়া লাগাই নিব, একসাথে শিলদা নিব, তাহলেই কিন্তু জামাটা কমপ্লিট। তো খুবই সুন্দর, ভালো লাগছে। কি মা? হ্যাঁ, ওই যে ওই যে পরবা তো। তো দেখেন এখানে সাইডটাও আমি সুন্দর করে লাগাই নিছি। তো বাচ্চার জন্য শান্তিতে ভয়েসও দিতে পারি না, তো কেউ মন মাইন্ড করবেন না। আর আমার ড্রেসটা কীরকম হয়েছে আমার মেয়ের জন্য সবাই একটু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অনেক বাচ্চাদের ড্রেস কালেকশনের ভিডিও আমি দিই, তো এখান থেকে আপনারা ভিডিও নিয়ে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।